ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গন এখন সরগরম। ইতোমধ্যেই দুইশো সাঁইত্রিশটি আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। তবে ঘোষিত তালিকায় স্থান পাননি দলের বেশ কিছু আলোচিত ও মনোনয়ন প্রত্যাশী নেতা। এই প্রেক্ষাপটে বিএনপির মনোনয়ন বঞ্চিতদের প্রতি আশাব্যঞ্জক বার্তা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। সোমবার রাজধানীর রূপায়ণ টাওয়ারে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের আমরা শ্রদ্ধা করি, তবে যারা সুযোগ পাননি তাদের জন্য এনসিপির দরজা উন্মুক্ত। আমরা যোগ্য, তরুণ ও আদর্শনিষ্ঠ নেতৃত্বকে স্বাগত জানাতে প্রস্তুত। তিনি জানান, বিএনপির ঘোষিত প্রার্থী তালিকায় বহু মেধাবী ও তরুণ নেতা জায়গা পাননি। বিশেষ করে ছাত্রদল ও যুবদলের একাধিক সক্রিয় নেতাকর্মী মনোনয়ন বঞ্চিত হয়েছেন। তারা চাইলে এনসিপিতে যোগ দিয়ে নতুন রাজনৈতিক অধ্যায়ে যুক্ত হতে পারেন। প্রয়োজনে এনসিপি তাদের মধ্য থেকেই প্রার্থী ঘোষণা করবে বলে ইঙ্গিত দেন তিনি। নাসীরুদ্দীন পাটওয়ারী বিএনপির সাম্প্রতিক রাজনৈতিক পদক্ষেপ নিয়েও মন্তব্য করেন। তার মতে, বিএনপির প্রার্থী তালিকা প্রকাশ, তারেক রহমানের সক্রিয় নেতৃত্বে ফিরে আসা এবং খালেদা জিয়ার একাধিক আসনে প্রার্থী হওয়া সবই রাজনৈতিকভাবে ইতিবাচক বার্তা বহন করে। তবে তিনি সমালোচনা করেন কিছু দলের প্রতি, যারা নির্বাচনে আসন বন্টনের লোভ দেখিয়ে ছোট দলগুলিকে প্রলুব্ধ করছে। পাটোয়ারীর ভাষায়, এটি বহুদলীয় গণতন্ত্রের সৌন্দর্য নষ্ট করছে এবং রাজনৈতিক সংস্কৃতিকে দুর্বল করছে। জোট রাজনীতি থাকতে পারে, তবে প্রতিটি দলকেই নিজের প্রতীকে নির্বাচন করা উচিত, কারণ প্রতীক বিক্রি করলে জনগণের আস্থা হারিয়ে যায়। সংবাদ সম্মেলনের শেষাংশে তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের প্রতিও আহ্বান জানান যেন তিনি দলীয় মতাদর্শের ঊর্ধ্বে উঠে সকল পক্ষের ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের প্রক্রিয়া সম্পন্ন করেন। পাশাপাশি জুলাই সনদের আইনি ভিত্তি ও প্রয়োগ পদ্ধতি স্পষ্ট করারও আহ্বান জানান এনসিপির এই নেতা। নাসীরুদ্দীন পাটওয়ারীর এই বক্তব্যকে রাজনৈতিক মহলের নতুন সমীকরণের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে বিএনপি থেকে মনোনয়ন বঞ্চিতদের জন্য এনসিপির এই খোলা আমন্ত্রণ আসন্ন নির্বাচনে মাঠে এক ভিন্ন মাত্রার প্রতিযোগিতা তৈরি করতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা।